অনেক অজুহাত হয়েছে, আজ নয় কাল, কাল নয় পরশু, এবার কিন্তু পড়া শুরু করতে হবে। আমরা ভালো করেই জানি Gautam Buddha said what you think you will become. তুমি ম্যানিফেস্ট করা স্টার্ট করো, তুমি কত নাম্বার পেতে চাও। যদি পড়াশুনোটা তুমি তোমার জন্য না করো তাহলে থাক, পড়াশোনার প্রয়োজন নেই। আমরা এতদিন শুধুমাত্র অন্যের জন্য পড়ে এসেছি, যবে থেকে বুঝতে পারবো না যে আমি আমার জন্য পড়ছি তবে থেকে আমাদের ভালোটা হবে না। তুমি খাচ্ছ কার জন্য? বাবার পেট ভরবে না নিজের? আমরা প্রত্যেকেই চাই সারাদিন মোবাইল টিপতে, সারাদিন গেম খেলতে, সারাদিন ল্যাদ মারতে, কিন্তু এই তিনটে তোমার জীবন থেকে হারিয়ে যাবে যদি তুমি আগামী কয়েক মাস পরিশ্রম না করো। দেখবে মোবাইল তো মোবাইল, তুমি সারাদিনে একবার ঘুমানোর টাইম পাবে, সেই সময়টুকু তোমার তাড়না নিয়ে ঘুমাতে হবে, কারণ ফার্স্ট ট্রেনটা তোমার ধরতে হবে। এই মুহূর্তে পরিশ্রম করছো না, পরে গিয়ে অনুতাপ করবে যে কেন পরিশ্রম করিনি, সেই অনুতাপের কোনো দাম নেই। এই মুহূর্তে তুমি বুঝতে পারছো না, পরে গিয়ে তুমি অপরকে বোঝানোর চেষ্টা করে ভাই ফাঁকি দিস না আমার মতন, ওইরকম বোঝার প্রয়োজন নেই, ওই রকম রিয়েলাইজেশনের প্রয়োজন নেই। তোমরা সব বোঝো, কিন্তু নিজের ভালোটা বোঝো না। তোমরা নিজের ভালোটা বোঝার পরেও বই পড়তে বসেও নিজেকে ওই বই পড়ায় মনোনিবেশ করাতে পারো না। কেন পারো না? তোমায় যদি আমি এখন বলি যে তুমি আজকে বই পড়লে আগামী কালকে তোমায় আমি একটা আইফোন গিফট করব, তুমি চিজান লাগিয়ে দেবে বই পড়ার জন্য, দেবে না? কিন্তু এই আইফোনের থেকেও অনেক বেশি লাভ তুমি যদি এই পড়াটাকে কন্টিনিউ করো তাহলে তোমার হবে। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি তোমার রেজাল্ট ভালো হবে, কিন্তু তুমি তোমাকে আগে বিশ্বাস করাও। একবার রেজাল্ট প্রিন্ট হয়ে গেলে ভেবে দেখো তো তোমার কাছে সেকেন্ড অপশন আছে কিনা রেজাল্টটাকে এডিট করার। আজীবন তোমাকে কিন্তু এই রেজাল্টের গরিমা নিয়ে চলতে হবে, হয় গরিমা নয় অপমান। তোমার কি অধিকার আছে ওই ছোট্ট একটা কাগজ দ্বারা তোমার বাবা মাকে অপমান করানোর? তোমার কি অধিকার আছে ওই ছোট্ট একটা কাগজ তোমার বাবা মার মান সম্মানটাকে মাটিতে মিশিয়ে দেবার? তোমার অধিকার আছে? তোমার বাবা মা তোমার জন্য এত পরিশ্রম করছে, বাবা মার কথা আমি ভাববো না, আমার আমি দশ বছর পরে আমায় লোকে কি বলে ডাকবে, আমার পরবর্তী প্রজন্ম আমায় কিভাবে দেখবে? তুমি নিজের জন্য পরিশ্রমটা করো, বারবার করে বলি, কোনো মোটিভেশন তোমার কাজে লাগবে না, প্রয়োজন তোমার প্রয়োজনীয়তা, তোমার প্রয়োজনটা কোথায়? প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন আছে, আছে না? তোমার জীবনেও স্বপ্ন আছে, আছে না? আমার অনেক স্বপ্ন রয়েছে, কত লোকের কাছে কত দামি দামি মোবাইল ফোন দেখি, কত দামি দামি গাড়ি দেখি, সেই গাড়িগুলো আমি কিনবো, ওই মোবাইল ফোনগুলো আমি কিনবো, একদিন উপভোগ করবো। কবে? তার জন্য পড়তে হবে আজকেই। আর যদি কেউ বলে পড়াশোনা করে কিছু হয় না, তাহলে সে ভুল বলে।
পয়সা বা অর্থ প্রত্যেকে উপার্জন করে, কিন্তু অর্থ উপার্জনের সঙ্গে সঙ্গে যদি প্রকৃত শিক্ষা থাকে তাহলে ওই অর্থটাকে আমরা উপভোগ করতে পারবো, না হলে অর্থটা আমরা ব্যয় করতে শিখলাম, খালি উপভোগ করতে পারলাম না। পড়াশুনোটা আমাদের জীবনের অংশ নয়, পড়াশুনোটাই আমাদের জীবন, এটা ভাবতে হবে। Education is a part of our life. No, education is our life. এডুকেশনই আমাদের জীবন। আমরা সব সময় পড়াশোনাটাকে মনে করি আমাদের প্রেশার, একটা বাউন্ড বোঝা। না, পড়াশোনাটা আমাদেরই জন্য। আমরা যাই পড়বো সেটাই ভবিষ্যতে গিয়ে আমাদের কাজে লাগবেই। আর কোনো অজুহাত এখানে আর আমি দেব না। অজুহাত দিই একটাই কারণে, কারণ ওই পড়াশুনো করার সৎসাহস বা ক্ষমতা আমার নেই। অক্ষমতাটা যাতে লোকে না বুঝতে পারে তাই আমি অজুহাত দিয়ে কিন্তু একটু পাশ কাটিয়ে চলে যাবার চেষ্টা করি। একদম অজুহাত দেবে না। পড়তে বসছো, মন বসছে না, উঠে যাচ্ছ, আবার পড়তে বসবে। যেগুলো তোমার কাছে ডিস্ট্রাকশন, সেই ডিস্ট্রাকশন বর্তমানে দূরে রাখো। মাত্র চব্বিশটা ঘন্টার মধ্যে তোমায় আমি আট ঘন্টা পড়তে বলিনি, পড়তে বলেছি মাত্র সেভেন আওয়ার্স। এই সেভেন আওয়ার্স তুমি পড়তে পারলে তুমি আগামী সত্তরটা বছর ভালো থাকবে। এই রেজাল্ট একবার প্রিন্ট হয়ে যাবে। ছোটবেলার তুমি দেখবে, ছোটবেলায় তুমি হয়তো কোনো দুষ্টুমি করেছো, কারো কাছে কাউকে হাসানোর জন্য কারো কথায় কারো কাছে হাসির পাত্র হয়েছো। বড় বয়সে যখন ওই হাসির কথাগুলো তোমার সামনে বলবে, তোমার কিন্তু লজ্জায় মাথাটা নিচু হয়ে যাবে হয়তো। তাহলে এই এই অল্প বয়সে, এই ছোট সময় যদি রেজাল্টটা খারাপ হয়ে যায়, যখন তোমার বোধ বুদ্ধি হবে, সমাজে হালকা সম্মান তৈরি হবে, তুমি একটু অর্থ সম্পত্তি তৈরি করে সম্মানের জায়গায় আসবে, তোমার বন্ধুরা কিন্তু তোমায় বলবে, আরে এ তো মাধ্যমিক এত নাম্বার পেয়েছিল। তোমার সম্মানটা তোমার সন্তানের সামনে, তোমার পরবর্তী প্রজন্মের সামনে, তোমার স্ত্রীর সামনে, তোমার বৃদ্ধ বাবা মায়ের সামনে কোথায় দাঁড়াবে তুমি একটু ভেবে দেখো। অনেকে বলে রেজাল্ট কি আছে, একটা ছোট্ট কাগজ। না, একটা ছোট্ট কাগজ না, একটা ছোট্ট কাগজই তো আমাদের জীবনে সবকিছু, তাই না? অনেক কিছু। আমি ফ্রাস্ট্রেট হব না, আমি ভাববো না, আমি ডিপ্রেশনে যাব না, আমি কাজ করব। আমরা অত্যন্ত ভেবে ফেলে দিয়েছি, ভাবতে ভাবতে এতগুলো সময় চলে গেছে, আর হাতে সময় নেই, এখন আমাকে লড়তে হবে, এখন আমায় লড়াই করতে হবে। আর আমার লড়াই স্ট্র্যাটেজি অন্য কেউ বলে দেবে না, কিভাবে লড়বো সেটা কেউ বলে দেবে না, প্রত্যেকের রণকৌশল আলাদা।
কিন্তু একটাই কাজ, আমি যেটা আজকে ধরেছি পড়বো বলেছি সেটা আমি বুঝেই ছাড়বো। কেউ আধ ঘন্টায় মুখস্থ করবে, আমি দু ঘন্টায় মুখস্থ করব, কিন্তু হবে। হবে না এমন তো নেই, হবে। প্রত্যেকের একটা স্ট্রং জোন আছে, সেই স্ট্রং জোনটাকে অল্প দেখব, উইক জোনটাকে সিলেক্টিভলি দেখব। আমি অঙ্ক কম পারি, আমি ইংরেজি কম পারি, তাহলে সেখানে সিলেক্টিভ কিছু জিনিস দেখব, কিন্তু যেগুলো দেখব সেগুলো যেন কেউ দাগ বসাতে না পারে। প্রচুর লিখবো, প্রচুর পড়বো। আরে বাবু, আমি আমার জন্য পড়ছি, আজকে তুমি এখানে বসে বসে পড়ছো, আমি তোমায় এত করে বলছি, যখন জীবন যুদ্ধে বেরোবে পঞ্চাশ ষাট হাজার জিকে মুখস্থ করতে হবে, কেউ তোমায় বলবেও না তুই পড়িসনি কেন, তখন তুমি দেখবে যে জীবন কতটা কঠিন, কেউ বলার নেই, তোমার নিজের লড়াইটা নিজেকেই করতে হবে। প্রতিদিন বাড়ি ফিরছো, মা জিজ্ঞাসা করছে কবে চাকরি পাবি, বাবা কিন্তু আর পারছে না, সেদিন বুঝতে পারবে জীবনটা কত কঠিন, দেখবে ভাত এখান থেকে নামছে না। যদি বাড়ির পাশে কেউ একটা চাকরি পেয়ে যায়, বুঝতে পারবে সেই রাত তোমার কাছে কত কঠিন একটা রাত, কত কষ্টের একটা রাত। যদি কোনো বন্ধু তোমার সঙ্গে কম পড়াশুনো করে তোমার আগে ভাগ্যের চক্রে চাকরি পেয়ে যায়, সেদিন বুঝতে পারবে বন্ধু জীবন কত কষ্টের। আর প্রিয়জন যদি শুধুমাত্র তোমার কাছে অর্থ নেই বলে তোমায় ছেড়ে চলে যায়, সেদিন বুঝবে টাকার কি মূল্য। পড়াশুনো করে এমন জায়গায় পৌঁছাবো যেন আমার বাবা মাকে অর্থের অভাবে বিনা চিকিৎসা যেন মরতে না হয়, আমাকে যেন অর্থের জন্য কারো কাছে কথা শুনতে না হয়। পড়াশোনাটা এইভাবেই করব। আমি সবাইকে চুপ করাতে পেরেছি, তার মানে প্রত্যেকের এই কথাগুলো মনে লেগেছে, প্রত্যেকেই একটু হলেও চেয়েছো যে না ভাই আজকে থেকে বাড়িতে গিয়ে বই পড়তে হবে, কিন্তু এই মোটিভেশনটা তোমরা রাখতে পারো না। তার পেছনে কারণটা কি জানো? কারণ তোমাদের ড্রিম ফিক্স নেই। তোমাদের জীবনে তোমরা ভাবো মিরাকেল ঘটবে, জীবনে মিরাকেল বলে কিছু হয় না, জীবনে মিরাকেল হয় না। প্রত্যেকে মিরাকেলের অপেক্ষায় থাকো, একমাত্র পরিশ্রম করলেই জীবনে মিরাকেল হয়। আর এটা মাথায় রেখে দাও, ওপরওয়ালা, গড, ঈশ্বর প্রত্যেকে তোমায় তখনই সাহায্য করবে যখনই তুমি কাজটুকু করতে চাইবে। জীবনে সফলতা না আসলে না, দেখবে আপন মানুষগুলো মুখ ফিরিয়ে চলে যাবে। সে আপন মানুষগুলো তোমায় এমন ভাবে টন্ট করবে তুমি নিতে পারবে না, এবং প্রয়োজন ওইগুলোর। কেন করবে না? তুমিও তাই করতে, তুমিও তাই করবে। তাই সময় থাকতে বন্ধুরা একটু শুধরে যাও।